ঢুকছেন আপনাকে গো ব্যাগ বলছেন দেখুন এরা এরা কি গো ব্যাগ গো ব্যাগ ভাওয়ারের মানুষ হতে কে দিয়ে দিয়ে এরা কি গো ব্যাগ করবে আমরা যদি বলি এখনই মাছ নিয়ে যে অনেক কিছু দেয় কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে কোনো কাজ করব না আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করব চর্চর বলছে এই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে লাইভের মাধ্যমে তে পুলিশ গার্ড ডেকে নিয়ে 162 দেখার চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে সরকার মোল্লাকে গোব্যাত এই মুহূর্তে কি বলবেন সরাসরি আমার কথা বল সরকার মোল্লা সঙ্গে এই মুহূর্তে সরকার মোল্লা বাইরে বাইরেছে এই আমরা রই これ তিনি জানুয়ার প্রতি শনপুর যেখানে তিনি পুলিশের বাড়ি অগ্নিসংযোগ ঘটেছে সেখানে দেওয়া হয়েছে ঠিক তার আগেই সরকারি প্রতিবাদে একটি সভাঘারের কথা কথা বলব S celebrate, S Trust I amdm, Sszraqga, S it C Raq? S look, S3d يع then? S h outro karin? S h outro karin? Toss mo, rat ri, peng friend?! Ed wij, tigs? D i hasn't, he's v 8, 的 f preserving 6 ঠিক আছে বিষয় বিসর্ঘা বি দেখুন সম্পূর্ণ এটা সোনপুরে এই পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ পুলিশের গাড়ি ভাঙচুর এই ধরনের ঘটনা ঘটেছে এবং আপনারা দেখলেন এখানে রাস্তা অবরোধ নওসার সিদ্দিকি ওখান থেকে ফোন করে বললো তারপর এখানে অবরোধ করবেন দেখুন এরা এরা কি গোব্যাক ভাঙড়ে মানুষ কে দিয়ে দিয়ে এরা কি গোব্যাক আমরা যদি বলি এখনই যে অনেক কিছু যায় কিন্তু আমরা অগণতান্ত্রিক ভাবে কোনো কাজ করব না আমরা গণতান্ত্রিক আন্দোলন করব